জাফলং বাংলাদেশের সিলেট বিভাগের অত্যন্ত সুন্দর একটি পর্যটন কেন্দ্র। খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে জাফলং অবস্থিত। এখানে একপাশে ভারত, একপাশে বাংলাদেশ। যারা জাফলং আসতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে ইনফরমেশনের সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্যগুলি আমি দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করি। জাফলংয়ে যেতে চাইলে প্রথমেই আপনাদের আসতে হবে ঢাকা থেকে সিলেট। বাসে করে আপনারা আসতে পারেন। নন এসি ভাড়া পড়বে 680 টাকা থেকে 700 টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে 1300 থেকে 1500 টাকা। ঢাকার মহাখালী, সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে আপনারা সিলেটগামী বাসে চলে আসতে পারেন সিলেটে। সিলেটের আম্বরখানা থেকে আপনারা চলে আসবেন সিএনজিতে করে সোবহানীঘাট। এই সোবহানীঘাট থেকেই বাস চলে জাফলংয়ের উদ্দেশ্যে। এখান থেকে লোকাল এবং গেটলক সার্ভিস দুই ধরনের বাস চলে জাফলংয়ের। লোকালের ভাড়া পড়বে 70 টাকা আর গেটলক বাসের ভাড়া পড়বে সম্ভবত 120 টাকা। আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা গেটলক বাসে চলে যাবেন জাফলং, এতে করে আপনাদের সময় অনেক বাঁচবে এবং যাত্রা হবে আনন্দময়। আমরা এখন যাত্রা করেছি জাফলংয়ের উদ্দেশ্যে। বাসের একেবারে সামনে বসায় বাইরের দৃশ্যগুলি খুবই ভালো দেখতে পাচ্ছিলাম। আমরা কিছুক্ষণের মধ্যেই সোবহানীঘাট পাস করে একেবারে সুন্দর রাস্তাটিতে চলে যাব। রাস্তার দুধারের দৃশ্য, মসৃণ রাস্তা এবং কিছু দূর যাওয়ার পরে ইন্ডিয়ার যেই অংশগুলি দেখা যায় খুবই ভালো লাগে। আমি সবই দেখাচ্ছি আপনাদের। যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো এই জাফলংয়ের ভিডিওটি। এতক্ষণ দেখছিলাম আমরা জাফলংয়ের সুন্দর এই রাস্তাটি। আমাদের ঠিক সামনে এবং ডানে বামে ছিল ইন্ডিয়ার দৃশ্য। ইন্ডিয়ার এই পাহাড়গুলি খুবই সুন্দর লাগছিল। তো আমরা 1 ঘন্টা 20 মিনিটের জার্নিতে আমরা চলে এসেছি একেবারে জাফলং। জাফলংয়ে প্রবেশের আগেই আপনাদের চোখে পড়বে শত শত পাথরের ট্রাক। পাথর বোঝাই এই ট্রাকগুলি এইখান থেকে উত্তোলিত পাথরগুলি দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে।
এই জায়গায় আপনাদেরকে নামতে হবে। এই জায়গার নাম হচ্ছে জাফলং মামা বাজার। এখান থেকে অটোতে করে আপনারা জাফলং জিরো পয়েন্টে যেতে পারবেন মাত্র 10 টাকা করে জনপ্রতি অথবা রিজার্ভ করে। আমি এখন অটোতে করে যাচ্ছি একেবারে জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সামনে নীল আকাশ, বামে নদী এবং পাহাড় মিলিয়ে অসাধারণ এক পরিবেশ। বাম পাশে কিছু দোকান এবং রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়ার জন্য। আরেকটু সামনেই শুরু হয়েছে জাফলংয়ের যে মার্কেট, এখানে বিভিন্ন ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে সবই। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই মুহূর্তে আমি আছি জাফলং, সিলেটের জাফলং। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। এই সামনের খালটার পরে ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। সব কিছু এই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো আজকে প্রচণ্ড রোদ, এখন একটু রেস্ট নিব। আজকে শুক্রবার, জুমার নামাজ পড়বো, দেন ভিডিওটি শুরু করব। তো আমি এখন যাচ্ছি জাফলং জিরো পয়েন্টের দিকে। তো এদিকে কিছু দোকান আছে, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, মেয়েদের ক্যাপ ট্যাপ, তারপর বাচ্চাদের খেলনা। দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের অনেকগুলি দোকান আছে। এই দোকানটিতেও মোটামুটি ক্যাপ অনেক এবং ভিতরেও অনেক কিছু পাওয়া যাচ্ছে, কিছু খেলনা এবং বাচ্চাদের অনেক ধরনের খেলনাই পাওয়া যাচ্ছে। এগুলি কত করে পাখা? 120। আর এই ক্যাপ, এই এত সুন্দর সুন্দর ক্যাপগুলি পাওয়া যাচ্ছে মাত্র 180 টাকায়। তো যাচ্ছি আমি জাফলংয়ের দিকে, একেবারে কাছাকাছি আছি। ছাতা ভালো লাগছে। নর্মালি আমরা জাফলংয়ের সৌন্দর্য দেখি, আজকে জাফলংয়ের সৌন্দর্য ছাড়াও ওইখানকার কিছু দোকানপাট আমি দেখাচ্ছি। এদিকে কসমেটিক পাওয়া যায়, এখানে বেশিরভাগ কসমেটিক ইন্ডিয়ান, ভালো কোয়ালিটির কসমেটিক এখানে পাওয়া যায়। তো যারা জাফলং আসতে চাচ্ছেন মানে দেরি করবেন না। আমার কাছে আসলে জাফলংয়ের একটা মায়ায় পড়ে গেছি আমি। এর আগেও আমি জাফলং আসছি, কিন্তু এইবার জাফলং আসতে একটু অন্যরকম ভালো লাগছে। মানে দূর থেকে এই যে মেঘের ভিউগুলি খুবই ভালো লাগছে। তো আপনারা যখন জাস্ট উপর থেকে নামবেন, এত সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাবেন। তো দেখলেন এই যে যারা দর্শনার্থী ছিল এখানে, তারা দুই পাশের পাহাড়ে কিছু ঝর্ণা দেখা যায়, তো ওই ঝর্ণাগুলি তারা দেখাচ্ছিলেন।
তো এইখানে কাপড়, বিছানার চাদর থেকে শুরু করে মানে প্রায় সব কিছুর দোকান এখন হয়ে গেছে জাফলংয়ে। এই যে আমার ডান পাশে বড় বড় বিছানার চাদর রাখা আছে, কাপড়, থ্রি পিস সব কিছু এখানে আছে। এগুলো কি দেশি নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান
কাশ্মীরি শাল আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে,
কাশ্মীরি শাল, ইন্ডিয়ান থ্রি পিস। তো এখানে যেই জিনিসগুলি পাওয়া যায় এগুলি দেখতে তো খুব সুন্দর, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। আর দামের ক্ষেত্রে কি কেমন একটা আইডিয়া দেন তো, কিরকম প্রাইজের?
আপনি নিবেন কম দামে এখানে জিনিস বেচা কেনা হয়, বুঝছেন নি?
মোটামুটি কম প্রাইজে।
কম দামে, হ্যাঁ, সুলভ রেটে বিক্রি হয়।
আচ্ছা, থ্রি পিসটা কেমন প্রাইজে পাওয়া যায়?
থ্রি পিস আপনার 300 টাকাতে শুরু করিয়া 1000, 1200, 1400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির চাদর আছে, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, বিভিন্ন কোয়ালিটির বেডশিট আছে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল থেকে একবারে ভালো কোয়ালিটি পর্যন্ত, মানে 300 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাপড় এখানে আছে, কোয়ালিটি ভেদে আর কি।
হ্যাঁ, আপনার 300 টাকা থেকে শুরু কোয়ালিটি। হ্যাঁ, শাল চাদর আছে। এখন তো হলো শীত মৌসুম, শীত মৌসুমে আপনার শাল চাদর আছে।
শীত মৌসুম,
শাল চাদর মনে করেন যে এই 250 টাকাতে শুরু করিয়া বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটি 3000, 4000 টাকা পর্যন্ত আছে, বুঝছেন না?
দারুণ সুন্দর আসলে আপনার কালেকশনগুলি খুবই ভালো। তো আপনারা যারা আসবেন অবশ্যই একটু সময় নিয়ে আসবেন আর এই দোকানগুলি একটু ভিজিট করবেন। এখানে কসমেটিক এবং কাপড় চোপড় প্রায় সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
তাই আপনারা যদি মায়ার টানে যান তাহলে যেতে পারেন মায়াবী ঝর্ণায়। তবে যেহেতু ঝর্ণায় পানি নাই, আর যদি আপনারা নৌকায় যান তাহলে যাওয়া আসা আপনার কিন্তু 100 টাকা মাথা পিছু। কিন্তু নৌকায় পার হয়ে এখন ঝর্ণা দেখতে পারবেন না, এখন পাবেন শুধু খাসিয়াপল্লী যেতে। তাই খাসিয়াপল্লী যাওয়ার জন্য ওখানে নির্ধারিত ভাড়া করা আছে, অটোতে ভাড়া 7 জন 400 টাকা।
তো দেখছিলেন টুরিস্ট পুলিশ ওনারা ব্রিফিং করছে, যেহেতু পানি কম, মানে কোথায় যেতে পারবে, কোথায় ভাড়া কত, সব কিছু তারা বলে দিচ্ছে। তো আমি এখন যাচ্ছি নিচের দিকে। তারপর এদিকে খাবারের কিছু ব্যবস্থা আছে। ভালোই ওভারঅল খুব জমজমাট অবস্থা আজকে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এটি আসলে ঝর্ণা না, এটি হচ্ছে একটি বিছানার চাদর। তো এত সুন্দর সুন্দর অনেকগুলো বিছানার চাদর নিয়ে এখানে একটি দোকান দিয়েছে এই জাফলংয়ে। তো আমি যাওয়ার সময় একটি চাদর নিয়ে যাব, খুবই ভালো লাগছে এই চাদরটি। তো প্রাইস চাচ্ছে 1200 টাকা, হয়তো 1000 টাকা নেওয়া যেতে পারে। আপনার হাতের ডানে এবং বামে এত এত ইন্ডিয়ান কসমেটিক্স, বিভিন্ন জিনিসের দোকান পড়বে, আপনার অনেক সময় চলে যাবে এগুলো দেখতে দেখতে। এবং এখানে খুব কম প্রাইসে পাওয়া যায় কিছু সাবান, বডি স্প্রে, পারফিউম এবং তেল।
ব্যথানাশক বিভিন্ন ক্রিম সব কিছুই এখানে পাওয়া যায় খুবই কম দামে। আপনারা চাইলে সেখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। কয়েকটি মশলার দোকান আছে, এখানে সব ধরনের মশলা, বিশেষ করে তারা ইন্ডিয়া থেকেই আনে, এই মশলাগুলি তারা এখানে বিক্রি করে। আমরা এখন একেবারে জাফলং জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন নিচে পাথর, এই পাথর দিয়ে যখন হাঁটবেন মোটামুটি অনেকটুকু রাস্তা হেঁটে আসতে হয় এখানে, খুব সাবধানতার সাথে হাঁটবেন। আর এখানে আসলেই পেয়ে যাবেন লকার। আপনার যদি ব্যাগ ট্যাগ থাকে এই লকারে আপনারা রেখে তারপর পানিতে গোসল করতে পারেন। আর এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু ভারতের সীমান্ত, ডান দিকে থাকবে বিএসএফ এর চৌকি, তো ইন্ডিয়ার সীমান্তে কেউ প্রবেশ করবেন না, তাহলে আপনারা একটি আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন। এখানে খুব সুন্দর বাতাসে ফুলানো বড় বলগুলি পাওয়া যায়, যার ভিতরে বাচ্চারা উঠে অনেকক্ষণ মজা করতে পারে। আর এখানে আপনারা নৌকা পেয়ে যাবেন। তো নৌকার ভাড়া সম্পর্কে একটু আগে শুনছিলেন যে জনপ্রতি 100 টাকা নিবে মায়াবী ঝর্ণা দেখতে যাওয়ার জন্য। তো পানি খুব বেশি না, আপনারা চাইলে যেতে পারেন, আর নয়তো খাসিয়াপল্লী ঘুরে আসতে পারেন। ওখানকারও ভাড়া ফিক্সড করা আছে, 7 জনের জন্য 400 টাকা নিবে। সবাই অত্যন্ত মজা করছে এখানে। আপনারা এখানে না আসলে এই রোদের মাঝে এই পানিতে, স্বচ্ছ পানিতে গোসল করার মজাটা আপনারা পাবেন না। আর অবশ্যই পানিতে সবাই সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে যাদের সাথে ছোট বাচ্চা আছে তারা অবশ্যই অনেক সাবধান থাকবেন। পুণ্যভূমি খ্যাত সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা জাফলংয়ে যদি আপনারা রাতেও থাকতে চান, আমি ঠিক যেখানে আছি তার উপরেই বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্পের ঠিক সাথেই একটি সুন্দর রিসোর্ট আছে, যার নাম হচ্ছে জাফলং GREEN RESORT. তো আপনারা চাইলে এখানে থাকতে পারেন। আমার একটি ভিডিও দেওয়া আছে, উপরে দেখতে পাচ্ছেন হয়তো আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো জাফলংয়ের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।